মা বাবা ভাই বোনদের অধিকার বঞ্চিত করার পেছনের ভূমিকা রাখার ক্ষেত্রে স্বামী স্ত্রীর জন্য ইসলামের সতর্কবাণী কি? ভাই দেখুন, অনেক স্ত্রীরা তাদের স্বামীদেরকে তাদের মা বাবা, তাদের ভাই বোন, স্বামীর ভাই বোন, স্বামীর মা বাবা, তার সঙ্গে সম্পর্ক যাতে ভালো না হয় সেজন্য স্ত্রীরা চেষ্টা করে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হলে স্ত্রীরা খুব রাগ করে, মন খারাপ করে। মা বাবার প্রতি খুব বেশি আনুগত্য প্রদর্শন করলে বউ মন খারাপ করে। এরকম বহু কপাল পোড়া বউ আছে না? আবার অনেক কপাল পোড়া স্বামীও আছে, যদিও সেটার পরিমাণ খুব কম মেয়েদের তুলনায়, যারা তার স্ত্রী তার ভাই বোনদের সাথে বা মা বাবার সাথে সম্পর্ক ভালো করলে মন খারাপ করে। ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রেই বউয়েরা তার বাপের বাড়ির সাথে সম্পর্ক ভালো থাকুক এটাকে খারাপ চোখে দেখে না। কিন্তু মেয়েদের মধ্যে এই রোগটা বেশি যে তারা কোনো অবস্থাতেই বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তাদের স্বামীরা তাদের মা বাবার সাথে, অর্থাৎ ওই মহিলার শ্বশুর শাশুড়ির সাথে এবং ননদ দেবরের সাথে সম্পর্ক যেন ভালো না থাকে বা খুব বেশি যেন মাখামাখি মেশামেশি না হয়, এটা তারা চায়। একটা তথ্য হাদিসের আলোকে দিতে চাই, সেই তথ্যটা যদি আমাদের মেয়েরা জানতে পারে তাহলে ইনশাআল্লাহ আর কোনোদিন স্বামীকে তার বাবা মা বা ভাই বোন থেকে দূরে রাখার চেষ্টা তারা করবেন না। তথ্যটা হলো এই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি আসছে, মানসাররাহু আইয়ুবসাতা লাহু রিজকুহু আও ইউনসা লাহু ফি আথারি, যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দেখ, তার রিজিক বাড়িয়ে দেখ, আয় উপার্জন বাড়িয়ে দেখ, কামাই রোজগার বাড়ায় দেখ, বরকত দেখ, এটা যদি কেউ চায় ফালিয়াসিল রাহিমা, সেই যেন রক্তের বন্ধনের সঙ্গে সম্পর্ক বেশি থেকে বেশি রাখে। আত্মীয়ের সাথে যত বেশি সম্পর্ক রাখবে তত বেশি আল্লাহ তাআলা রিজিক বাড়ায় দেন আর হায়াত বাড়ায় দেন। এখন আমাদের মা বোনরা, আমাদের স্ত্রীরা যারা শ্বশুর শাশুড়ি এবং ননদ দেবরের সাথে স্বামীর সম্পর্কের গভীরতা চায় না, তারা যদি এই তথ্য জেনে থাকে তাহলে তাদের উচিত হবে এখন থেকে উল্টা বরং স্বামীকে সহায়তা করা, যে তুমি আব্বাজির সাথে কথা বলো, আম্মাজির সাথে খোঁজখবর নাও, দেবরের খোঁজখবর নাও, তোমার বোনের বাড়িতে যাও, হাদিয়া তোফা পাঠাও, এগুলো বেশি করা উচিত। কেন? এগুলো করলে স্বামীর হায়াত বাড়বে আর স্বামীর আয় ইনকাম বাড়বে, লাভ হবে কার? তার নিজের। মেয়ে যদি বুদ্ধিমান হয় তাহলে এটা করবে, আর নির্বোধ হলে অন্ধের মতো শুধুমাত্র স্বামীকে আলগা আলগা রাখবে, দখল করে রাখবে, তার মা বাপ ভাই বোনের সাথে মিশতে দিবে না। স্বামী হোক আর স্ত্রী হোক, যেই হোক না কেন, যদি জীবন সঙ্গীকে তার মা বাবা ভাই বোনের সাথে সম্পর্ক গভীর রাখতে কেউ বাধা দেয় তাহলে বুঝতে হবে সে নিজে নিজের পায়ে কুঠার আঘাত করছে, কারণ তার সঙ্গীর জীবন হায়াত কমবে এবং তার রিজিক কমবে এই গুনাহের কারণে। বিধায় এটাকে মাথায় রেখে অন্তত এই ষড়যন্ত্রমূলক কাজ বা এই হিংসাত্মক কাজ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা কি ফরজ, এটা ফরজ একটা কাজ। যদি আত্মীয়তা সম্পর্ক রক্ষা না করে তাহলে কি হবে? কবিরা গুনাহ হবে। বিধায় এটা থেকে আমাদের স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী একে অন্যকে বাধা দেওয়া উচিত। স্বামী যদি তার ভাই বোনের সাথে যোগাযোগ না করে, স্ত্রীর বরং উচিত সে তার সাথে যোগাযোগ করানো, কারণ তা না হলে ক্ষতিটা তারই হবে।